এক কাপ চা বানাবো স্বামীর জন্য, যেখানে দুধ দিব, চিনি দিব, আর যা যা লাগে সবই দিব। <laughs> কত সুন্দর একটা কথা ভাইরাল হলো না? কিন্তু আরও দাও গ্রামে ওয়াইফাই, এটা কেমন কথা ভাই? গ্রামের মানুষের কি শখ থাকতে পারে না? শহরের মানুষই কি শুধু শখ করবে? মানুষটা সহজ সরল দেখেই তো এইভাবে কথাগুলো বললো, তাই না? আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সারাদিনের কাজকর্ম, শুধু রান্না বান্না বাদে। সকালে আমি একটু স্বাস্থ্যকর খাবার খেয়ে নিচ্ছি, কারণ আজকে দেখি শরীরটা খুবই খারাপ লাগতেছে, তাই দুধ চিনি দিয়ে একটু সাবুদানা বানিয়ে নিলাম। মাঝে মাঝে আমি সাবুদানাটা এভাবেই বানিয়ে নেই, সাবুদানা আলাদা সিদ্ধ করে নেই আর সাথে দুধের সাথে মিলিয়ে দেই। খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর রান্না করলে যে এরকম একটা লাসা লাসা ভাব থাকে, এইভাবে সাবুদানাটা বানালে কিন্তু লাসা লাসা ভাবটা থাকে না। কে কে এভাবে সাবুদানা বানিয়ে খান অবশ্যই জানাবেন। তা আমার সাবুদানাটা বানানো শেষ, এখন খেয়ে নিব। খাওয়া দাওয়া শেষেই কাজকর্ম শুরু করলাম, কারণ আজকে যেহেতু প্রচুর কাজ করতে হবে, সেহেতু আমার বসে থাকার কোনো স্কোপে নেই। প্রথমেই আমি ঘরের সকল ফার্নিচার সুন্দর করে মুছে ফেললাম। সাথে আমার হেল্পিং হ্যান্ড আপুটা আছে, উনি মোটামুটি অনেক হেল্প করেছে আমাকে। আর মেয়েদের তো একটা অভ্যাস, যখন যেটা যেখান থেকে নেবে সেখানেই রেখে দিবে। এ কারণে আমার গর্তগুলো অতিরিক্ত ময়লা হয়। কিন্তু কি করব, ছোট্ট একটা ঘর সাজিয়ে গুছিয়ে রাখা আমার একটা অভ্যেস। আমার না, প্রত্যেক নারীর এই টাইপের অভ্যেস যে তার ঘরটা যতই ছোট হোক বা বড় হোক সাজিয়ে গুছিয়ে রাখবে, সুন্দর করে রাখবে। আর দিন শেষে ঘরটার দিকে তাকালে মনটা ভরে যাবে। কত বড় টেডি না, এরকম দুই তিনটা টেডি আমার মেয়েদের আছে। এগুলো ছাড়া নাকি ওদের পেটের ভাত হজমই হয় না। এটা ওর কোনো আন্টি দিয়েছিল ছোট মেয়ের জন্মদিনে। এটা এখানেই থাকতে হবে, এখান থেকে রাত্রে নিয়ে আবার সে এটাকে নিয়ে ঘুমাবে। তারপরে আমি ওয়ার্ড্রপটা মুছে নিলাম। সেরকমভাবে মুছতে হয়নি আসলে, কারণ যেহেতু রেগুলারে মুছি তেমন একটা ময়লা হয়নি, তাই আপনাদের সাথে একটু একটু শেয়ার করলাম। তারপরে পুরো ড্রেসিং টেবিলটার ভিতরে মুছে নিলাম, উপরেও মুছলাম, কারণ এখন যেহেতু একটু বাতাস বহে, জানালা খোলা থাকলে বালুগুলো হুড় হুড় করে ঘরে ঢুকে যায় আর বিভিন্ন ফার্নিচারে বসে। এই দেখেন, এখানে একটা মেও এঁকে দেওয়ালে টাঙিয়ে রেখেছে। এগুলো নাকি তাদের অনেক পছন্দের। এগুলো খুলতেও পারবো না, খুললেও আমার জ্বালা, অনেক কান্নাকাটি। তাই যেমন করে রেখেছে তেমনই রাখলাম। তাদের কর্নার স্ট্যান্ডটাও পরিষ্কার করে দিলাম। এটা অবশ্যই মেয়েদের রুম। আর ফুল গাছগুলো যদি ভালোভাবে না ধুই পরিষ্কার হয় না, তাও ব্যস্ততার কারণে আজকে একটু ঝেড়ে ঝেড়ে মুছিয়ে দিলাম। এগুলো তো এমন বালু জমে যে একদিন না মুছলে মনে হয় যে অনেক বেশি বালু জমে গিয়েছে বা অনেক দিন ধরে পরিষ্কার করি না।
তো পুরোটা আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম আর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। দেখেন পুরোটা দেওয়ালে ওরা স্টিকার দিয়ে কি করলো, এগুলি নাকি ওদের অনেক পছন্দের। বাচ্চারা এমনই করে, তাই না? সকলের বাচ্চাই আমার মনে হয় এমন। এই তবজিটা এখানে রাখতে হবে, কারণ আমার আম্মা এখান থেকে নেবে আর এখান থেকে পড়বে। দূরে গেলে তার খোঁজাখুঁজি শুরু হয়ে যায়, তাই আমিও এখানে রেখে দিই। প্রায় দুদিন স্কুলের বন্ধ পেল, তার শখের ব্যাগটা খুবই ময়লা হয়ে গেল। ব্যাগটা কেনার সময় আমি বলেছিলাম এই কালারটা নিও না, ব্যাগটা তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে। শুধুমাত্র এই দুইটা ডলের জন্য সে এই ব্যাগটাই কিনবে, মার্কেটে গিয়ে এই ব্যাগটাই তাকে কিনে দিতে হবে। আর সারাদিন এই ডলগুলো নিয়েই দুষ্টুমি করবে, এগুলোকে ধুবে, সাজাবে, সবকিছু। দেখেন কয়েকদিন হয়েছে এই ব্যাগগুলো কিনেছি, কি যে নোংরা করেছে। এখন আজকে এটা পরিষ্কার করে ফেলবো ধুয়ে। জ্যামিতি বক্স থাকার পরে দিয়েও কলম সে এভাবেই রাখবে। ছোট মেয়েটা আমার বিশেষ করে অনেক দুষ্ট, কোনো কথাই শুনে না, নিজের মতো করে চলবে, নিজের যেটা মন চাইবে সেটাই করবে, কখনো জোর করে কিছু করানো যাবে না, জোর করলে কান্নাকাটি শুরু করে দেয়। কিন্তু ব্যাগটা ভীষণ মজবুত, আর আমি সবসময় মেয়েদের এই টাইপের ব্যাগগুলো কিনে দিই, কারণ অনায়াসে 2টা বছর ব্যবহার করতে পারে, যে কোনো সময় নষ্ট হলে তারাই চেন টেন সব ঠিক করে দেয়। দেখেন তার ব্যাগে আবার টাকা জমানোও পেলাম, নিতে গিয়েছি, দৌড়ে এসে বললো এগুলো আমার টাকা। আলমারি শোকেজের উপরে ভীষণ ময়লা হয়ে গিয়েছিল। অফ ক্যামেরায় আবার আপুটা সবকিছু পরিষ্কার করে কার্টুনটা ঢুকিয়ে নিয়েছে, যা যা দরকার আর যেগুলো দরকার নেই সেগুলো ফেলে দিয়েছে। এখন উনি নিজেই কষ্ট করে বক্সটাতে ঢুকিয়ে রাখলো যে প্রয়োজন হলে নামিয়ে আপু, আর নামায়েন না। সবকিছু এলোমেলো করে দেয় বাচ্চারা। সত্যি বলতে আমার ছোট বাচ্চাটা অনেক কিছু এলোমেলো করে। যেহেতু রোজা আসছে আর আমার চুলাটাও নষ্ট হয়ে গিয়েছে, রেগুলার চুলাটা জ্বালাতে গেলে আগুন ধরে যায়, তো সেরকম কোনো রিস্ক না নিয়ে একটা চুলা নতুন নিয়ে আসলাম। সত্যিকার অর্থে কি আপনাদের ভাইয়া আমার যেটাই প্রবলেম দেখবে সে সেটাই খুব দ্রুত সলভ করার চেষ্টা করবে। সকালে শুধু বলেছিলাম যে আমার চুলাটা তো নষ্ট হয়ে গেছে, ঠিক করা দরকার। তিনি আমাকে উত্তর দিল ঠিক করার প্রয়োজন নেই, তোমাকে আমি নতুন চুলা এনে দেব। সত্যি সত্যি রাত্রে চুলাটা নিয়ে আসলো, যেমনই হোক ভালোই লাগলো। হাজব্যান্ড পছন্দ করে এনেছে, এটাই তো অনেক কিছু। দুজনে মিলেই রাত্রে চুলাটা খুললাম। আর আমার যেহেতু একটা অভ্যেস, ঘরে যে কোনো কিছু আনলে আপনাদের সাথে শেয়ার করি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
চুলাটা অনেক ভারী ছিল আর দেখতেও আমার কাছে ভালোই লাগলো, খারাপ না, কিন্তু আমার একটু পছন্দ ছিল কালো টাইপের চুলাগুলো। তবে উনি যেহেতু নিয়ে এসেছে এটা, তাই ওনারও আর মন খারাপ করলাম না, বললাম ভীষণ পছন্দ হয়েছে, কোনো সমস্যা নেই। উনি আমাকে খুলে খুলে সবকিছু দেখাচ্ছে কোনটা কিভাবে সেট আপ করবো। আমি বললাম যে ঠিক আছে, আমি তো কখনো গ্যাসের চুলা জ্বালাই নাই, তুমি দেখা দাও। আর সে নিজেও দেখাচ্ছে আর আমার ভীষণ হাসি পাচ্ছিল। মেয়েরা বিয়ের পরে সত্যিকার কথা বলতে গেলে অল্পতেই খুশি হয়ে যায়। নিজে কিছু পাক আর না পাক, সংসারের জন্য কিছু আনলে তারা অনেক খুশি। এবার আমি আমার কিচেনে চলে আসলাম পরের দিন সকালবেলা। কিচেনে চলে এসে সবার আগে আমি আমার যে ইলেকট্রিকের চুলাটা আছে ওইটা পরিষ্কার করে নিলাম। মোটামুটি পরিষ্কার ছিল, তাও আবার একটু ভিম সাবান দিয়ে ধুয়ে নিলাম। এই চুলাগুলো যারা ব্যবহার করেন তারা জানেন কিনা জানি না, হয়তো অনেকেই জানে, এই চুলা যখন আপনার রান্না শেষ হয়ে যাবে পুরোপুরি অফ করে কখনো দিবেন না, কারণ একবার আমার একটা চুলা ঠিক এইভাবে নষ্ট হয়ে গিয়েছিল পুরোপুরি অফ করার জন্য। প্রথমে সুইচটা অফ করবেন, তারপরে দিয়ে যখন একদম ফ্যানটা বন্ধ হয়ে যাবে ঠান্ডা হয়ে, তখন পুরোপুরি অফ করবেন। তাহলে আর নিচের যে ব্যাক পার্টটা আছে ওইটা আর আপনার কখনো গলে যাবে না বা নষ্ট হবে না। এই চুলাটার আমি ভীষণ যত্ন নিচ্ছি। আগে চুলাটা আমি তেমন কোনো যত্ন নিইনি বা বুঝতাম না, কিন্তু এটা আমি মোটামুটি ভালোভাবে যত্ন নেওয়া শিখে গিয়েছি। এখন আমি একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে, ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম, কারণ এই চুলাগুলো তো আর ওই যে একদম পানি দিয়ে বেশি করে মোছাটা পসিবল না। দেখেন আমার চুলাটা কিন্তু এখনো জ্বলতেছে, জ্বলতেছে বলতে আমি সুইচ থেকে খুলি নেই ফ্ল্যাগটা, কারণ একদম ফাঁকাটা যখন ঠান্ডা হয়ে যাবে ফ্যানটা তখনই আমি খুলবো। এদিকে আমি পাকের ঘরের দেওয়ালগুলো মুছে নেব আজকে। আর সামনে রমজান আসলে রমজানে এমনিতে অনেক কাজকর্ম থাকে, ইবাদত করা একটা সময়ের ব্যাপার স্যাপার থাকে, বা অনেক সময় কষ্টও লাগে, এগুলো বাড়তি কাজগুলো করাটা খুবই কষ্টদায়ক। তাই আমি আজকে 2 দিন যাবতে পুরোটা ঘর মোটামুটি ধরনের পরিষ্কার করে নিলাম, আর যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। দেওয়ালগুলো মোটামুটি পরিষ্কার ছিল, অনেকে বলবেন যে সবকিছু পরিষ্কার থাকলে আবার পরিষ্কার করার কি আছে, তাও করে নিলাম, কারণ অল্প যখন নোংরা হবে তখন যদি আমরা সবকিছু পরিষ্কার করি তাহলে বেশি পরিষ্কার করতে গিয়ে কষ্ট হবে না। আর আমার একটা অভ্যেস যে প্রতিদিন রান্না বান্না শেষে এমনিতেই হালকা এক মোছা দিয়ে সবসময় রাখতে হয় আমার, কারণ ওই কিছু মানুষের থাকে না যে কাজের একটা খিটখিটে ভাব, মনোভাব, আমার ঠিক তেমনই একটা অভ্যেস, যেটাই নোংরা দেখি সেটাই সাথে সাথে করে ফেলি। তাই একটু ভিমের সাবান দিয়ে ধুয়ে তারপরে ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম, দারুণ পরিষ্কার হয়ে গেল। পুরোটা কিচেনে আমি এভাবে পরিষ্কার করে নিলাম। আপনাদের সাথে যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করলাম। আমি অনেক আপুদেরকেই দেখেছি সব কিছু এত সুন্দরভাবে ডিপ ক্লিন করে, তাই নিজেরও মনে মানালো না, নিজেও একটু একটু করে পরিষ্কার করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন আমার এই আগের চুলাটার অবস্থা, এখান দিয়ে আগুন উঠতো আর সেই কি একটা নাজেহাল অবস্থা আমি পড়ে যেতাম। যেহেতু সিলিন্ডার চালাই, সিলিন্ডার নিয়েও একটা ব্যাপার স্যাপার আছে বাস্ট হয়ে যাওয়ার, তাই খুব ভয় লাগতো। এই জন্যই চুলাটা চেঞ্জ করা। একটা ভাইয়া এসে চুলাটা আমার লাগিয়ে দিয়ে গেল, ভীষণ ভালো লাগতেছে। সত্যিকার অর্থে কি কিচেনে যে কোনো কিছু চেঞ্জ করলে মেয়েদের মনটা এমনিতেই খুব আনন্দে ভরে যায় বা খুশি খুশি লাগে। তা আমার ভিডিওটা কেমন লেগেছে প্লিজ সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।